প্যানিক অ্যাটাক হলে প্রথমে নিজেকে থামিয়ে ধীরে গভীর শ্বাস নিতে হবে। মনে মনে বলতে হবে, আমি নিরাপদ, আমার কিছু হবে না। ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিলে শরীর দ্রুত শান্ত হয়। চোখ বন্ধ করে শরীরের কোনো একটি অংশে মনোযোগ দিলে আতঙ্ক কমে। পাঁচ চার তিন দুই এক গ্রাউন্ডিং টেকনিক ব্যবহার করলে মন দ্রুত বর্তমান সময়ে ফিরে আসে। হাত পা ধীরে শক্ত করে ধরে ছেড়ে দিলে টেনশন কমে যায়। অতিরিক্ত ভয় এলে চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাসের প্রতি মনোযোগ দিন। মাটিতে বসে বা দেয়ালের পাশে ভর দিয়ে শরীরকে স্থির করুন। মনে মনে শান্তিকর বাক্য বলুন, আমি নিরাপদ, আমি ঠিক আছি। নজর চারপাশে ঘুরিয়ে পরিচিত জিনিস দেখলে ভয় কমে যায়। মোবাইলে কারো সাথে কথা বললে বা কণ্ঠ শুনলে দ্রুত শান্ত হওয়া যায়। নরম কণ্ঠে নিজের সাথে কথা বলে আশ্বস্ত করা জরুরি। চা, কফি, শব্দ, ভিড় থেকে একটু দূরে গিয়ে নিঃশ্বাস স্থির করতে হয়। চিন্তা মাথায় ঘুরলে সেটাকে সত্যি ভাবার দরকার নেই, এটা সাময়িক। শরীর ধীরে ধীরে আলগা করে মাংসপেশি রিল্যাক্স করলে হৃদস্পন্দন কমে। অল্প হাঁটাহাঁটি বা গভীর শ্বাস কয়েক মিনিট করলেই আতঙ্ক ধীরে ধীরে মিলিয়ে যায়।